প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষা ষষ্ঠম শ্রেণীর বিষয় বিজ্ঞান নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেখানে পূর্ণাঙ্গ মান হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক পঁচিশটা, অর্থাৎ প্রত্যেকটা মান মার্ক হচ্ছে এক করে, এক থেকে পনেরোটা থাকে নৈর্ব্যক্তিক এবং ষোলো থেকে পঁচিশ পর্যন্ত থাকে তোমার এক কথায় উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো খ বিভাগে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই করে, অর্থাৎ টোটাল বিশ মার্ক। তারপরে দেখো ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর যে কোনো তিনটা অ্যান্সার করতে হবে, টোটাল পাঁচটা দেওয়া থাকবে। তোমার কী করতে হবে, টোটাল তিনটে অ্যান্সার করতে হবে, তো তিন পাঁচে পনেরো। তারপরে দেখো ঘ বিভাগে সর্বশেষ রচনামূলক প্রেক্ষাপট নির্ভর যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে মান দেওয়া আছে তোমার চল্লিশ, অর্থাৎ পাঁচটা প্রশ্নের মান দেওয়া থাকবে কি চল্লিশ। প্রত্যেক প্রশ্নের মান হচ্ছে কি আট করে, কতে থাকবে তিন এবং খতে থাকবে হলো পাঁচ। এরপরে দেখো অ্যান্সার ক্লিপ, অর্থাৎ এই প্রশ্নটার অ্যান্সার ক্লিপটা সাজিয়ে রেখেছি, দেখো সুন্দরভাবে, তোমরা কি চাইলে সুন্দরভাবে দেখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটা বন্ধুদের মাঝে বা সহপাঠীদের মাঝে কি বেশি বেশি করে শেয়ার করে দাও। মূল প্রশ্ন পেতে অর্থাৎ পরবর্তী পরীক্ষার প্রশ্ন পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।